ভক্তরা ক্রিকেটের প্রাণ। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ যুগের পর দলের নতুন কাণ্ডারি Taskin আহমেদরা। তাই তো প্রিমিয়ার লিগের ব্যস্ততার মাঝেও ভক্তদের ভুলে যাননি স্পিড স্টার। ৫০ ওভারের ম্যাচ শেষ করেই ছুটে যান সমর্থকদের ইফতার আয়োজনে। সঙ্গে ছিলেন ছেলে তাসফিন, বাবা ও বোন। ফুলের শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয় টাইগার পেসারকে। মিটিয়েছেন সেলফির আবদার। সবসময় পাশে থাকার জন্য জানান ভালোবাসা। বিসিবির সবশেষ কেন্দ্রীয় চুক্তিতে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া cricketer Taskin. গেল কয়েক বছর ধরে IPL আসলেই আলোচনায় থাকেন ঢাকা এক্সপ্রেস। যদিও ভারতের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলা হয়নি কখনো। IPL এ খেলার সম্ভাবনা আছে Taskin এর। এবার লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে হয়েছে যোগাযোগ। বিকল্প প্রয়োজন হলে ডাক পড়বে তার। বোর্ডও আশ্বাস দিয়েছে এনওসি দেয়ার।
লখনৌ যোগাযোগ করেছিল যে অ্যাভেলেবিলিটির অবস্থাটা কি, যদি তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, তারা হয়তো চিন্তাভাবনা করছিল, তাই যোগাযোগ করছিল। তো এটাই যে এনওসি পাবো কিনা যদি রিপ্লেসমেন্টে তাদের কল আসে। কথা হয়েছে বোর্ডের সাথে, যদি আমরা কেউ পিক হই সেক্ষেত্রে এই বছরে এনওসিতে প্রবলেম হওয়ার কথা।
সোমবার বোর্ড সভায় চূড়ান্ত হবে নতুন টি-20 অধিনায়কের নাম। আলোচনায় আছেন বেশ কয়েকজন। এ ব্যাপারে কি ভাবছেন Taskin?
এটা টোটালি বোর্ডের কল, বোর্ড যারা বিবেচনা করবে সেই করবে। এবং দিন শেষে আমি অ্যাজ এ প্লেয়ার ক্রিকেটটা অলওয়েজ এনজয় করতে চাই, নিজের সেরাটা নিংড়ে দিতে চাই দলের জন্য। কারণ ম্যাচ যদি জিতে দিতে পারি এর থেকে বড় স্বস্তির কোনো বিষয়ই নাই। আর বোর্ড যদি কখনো মনে করে তখন ডিফারেন্ট স্টোরি। হ্যাঁ, বোর্ড চাইলে চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো লাগছে যে ম্যাচ শেষ করে এসে ফ্যান্সদের সাথে ইফতারের সুযোগ হইলো, যদিও তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না যে এত দূর থেকে তারা আসছে, তাদের জন্য আমাদের প্রিমিয়ার লিগ চলতেছে, শেষ করে জিম্বাবুয়ে টেস্ট সিরিজ।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতাশ করেছে বাংলাদেশ। তবে এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য টাইগারদের। সিনিয়র ক্রিকেটারদের শূন্যতায় চিন্তিত নন।
তো এই বছর আসলে অনেক খেলা আছে, প্রত্যাশা থাকবে আমরা দলগতভাবে সবাই ভালো করতে পারি। যেহেতু লাস্ট কিছু ম্যাচ বা সিরিজ প্রত্যাশা অনুযায়ী আপ টু the mark খেলতে পারে নাই আমরা অ্যাজ এ টিম, তো আশা করছি সেই দুর্বলতাগুলো কাটিয়ে সামনের দিনগুলো ভালো হবে। অনেক বছর সার্ভিস দিয়েছেন এই বড় ভাইরা, এখন আসলে আমরা যারা আছি এবং আরও আপকামিং যারা আছে সবার একটু রেসপন্সিবিলিটি নিতে হবে। যদিও 15-20 বছরের এক্সপিরিয়েন্স গ্যাপ, এটা ফিল আপ করতে কিছু সময়েরও ব্যাপার, কারণ তারা অনেক, অনেক দিন খেলছে, বাংলাদেশকে জিতাইছে, দেশকেও দিছে অনেক, কিন্তু তাদের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ারকে তো দল অবশ্যই মিস করবে। কিন্তু এখন আমরা 4-5 জন আছি টিমে যারা প্রায় 10 বছর খেলে ফেলেছে এবং আপকামিং যারা আছে সবাই মিলেই আসলে এখন দায়িত্ব নিতে হবে। তো এই ট্রানজ্যাকশন পিরিয়ডটা যত দ্রুত ঠিক হবে ততই আমাদের দলের জন্য ভালো হবে।
রাজধানীর একটি কনভেনশন হলে taskin Ahmed ফ্যান ক্লাবের আয়োজনে ইফতার উইথ Taskin অনুষ্ঠানে এসব কথা বলেন এই পেসার।
দলগতভাবে কিভাবে আমাদেরকে একটা ভালো জায়গায় আমরা নিতে পারি।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।